অনেকে জানতে চেয়েছেন যে স্যালেরা যদি আন্ডার প্যান্ট পরে বা শর্টকাট প্যান্ট পরে তাহলে সেটা কি ইসলামের জায়েজ হবে কিনা বৈধ হবে কিনা আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত হামিদাউ মুসাল্লিয়াম মুসালমান আম্বাবাদ সম্মানিত দিনই ভাই বোনেরা অনেকে জানতে চেয়েছেন যে স্যালারা যদি আন্ডার প্যান্ট পরে বা শর্টকাট প্যান্ট পরে তাহলে সেটা কি ইসলামের জায়েজ হবে কিনা বৈধ হবে কিনা তো এই বিষয়টি জানার পূর্বে আমাদের একটা আয়াত যদি আমরা লক্ষ্য করি সোরা রাম আঠারো নম্বর পাড়ার প্রথম যে আয়াতটি সেটি হলো আঠারো নম্বর পড়ার প্রথম পৃষ্ঠার যে আয়বলি ফুরুজিহিম হাফিজেন মুমিনের কয়েকটি বৈশিষ্ট্যর কথা আল্লাহ তালা এখানে বলেছেন একটি বৈশিষ্ট্য এমন আছে যারা লজ্জা স্থানকে হেফাজত করে সেটার ইঙ্গিত কিন্তু এখানে দিয়েছে তো এই জন্য আপনি যদি লজ্জা স্থানকে হেফাজত করতে চান কারণ আপনি যদি পায়জামা পরেন অনেক সময় আছে লজ্জা স্থান বিভিন্ন জায়গাতে গেলে লজ্জা স্থান কিন্তু উত্তেজনার কারণে কিন্তু নিস্তেজ হতে পারে বা একটু মানে উত্তেজিত হলে কিন্তু বোঝা যাইতে পারে যে আপনার লজ্জা স্থান দাঁড়িয়ে আছে এরকম কিন্তু দেখা যাইতে পারে তো আপনি যদি সেফ মনে করেন আপনি শর্ট প্যান্ট যদি পরেন তাহলে আপনার লজ্জাশীলতা মানে লজ্জাশীলতার প্রকাশ পাবে অর্থাৎ আপনি সেফ থাকলেন আপনি লজ্জা ইস্তানকে হেফাজত করলেন সকলের সামনে আপনি উন্মুক্ত করলেন না কোরআনের এই আয়াতের তাফসিল অনুযায়ী আপনি লজ্জা ইস্তানকে হেফাজত করার জন্য যদি আন্ডার প্যান বা শর্টকাট প্যান্ট পরেন তাহলে কিন্তু নিষেধ নেই কোনো সমস্যা কিন্তু নেই কিন্তু শর্ত হলেও ওই প্যান্টটি কিন্তু পবিত্র হতে হবে অপবিত্র পিসাব বা না লেগে থাকলে আপনার কিন্তু নাম আসি হবে না এই জন্য প্রতিনিয়ত ধৌত করতে হবে আর সেটি কিন্তু কিন্তু যেন না পাখি বীর্য বা ওই জাতীয় না পাখি না লেগে থাকে সেদিকে লক্ষ্য রাখতে উচিত আরও শেয়ার করছি ছেলেদের অন্তবাস বা জাঙ্গিয়া হতে হবে পরিষ্কার সুতি এবং ঢিলা ঢালা হালকা রঙের অন্তবাস ব্যবহার করা ভালো যাতে করে ময়লা হলে সহজেই বোঝা যায় আন্ডারওয়াল অবশ্যই প্রতিদিন চেঞ্জ করে পড়া দরকার বিশেষ করে যারা বেশি ঘামেন কিংবা বেশি সময় বাইরে থাকেন তাদের জন্য প্রতিদিন পরিষ্কার আন্ডারপ্যান্ট পরা উচিত আর্ট শার্ট জাঙ্গিয়া ব্যবহার করা উচিত নয় বিশেষত বয়সন্ধিকালী ছেলেদের জন্য এই সময় শুক্রান্জ থেকে টেস্টনেস্ট নামক হরমোন নিষ্কৃত হয় যা পুরুষাঙ্গকে বড় ও গঠিত করে এবং পুরুষের বিকাশ ঘটায় আর্ট শার্ট জাঙ্গিয়া ব্যবহারের ফলে এই বিকাশ ব্যাহত হতে পারে তো লক্ষ্য রাখতে হবে যে আন্ডার প্যান্ট বা শর্ট প্যান্ট পরা যাবে কিন্তু বেশি আটো শাটো পরা কিন্তু নিষেধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা করলে কিন্তু কারণ এই সময় আপনার হরমোনের চেঞ্জ হয় আপনার কিন্তু বিভিন্ন প্রকার পরিবর্তন কিন্তু দেখা যায় তো এই জন্য আপনার আন্ডার প্যান্ট বা শর্ট প্যান্টগুলো আট শার্ট পরা কিন্তু নিষেধ বাদ বাকি এমনি যদি আপনি সাধারণভাবে যদি পায় তলে তোলে লুঙ্গির তোলে বা প্যান্টের পরে আপনি যদি আন্ডার প্যান্ট পরতে চান তাহলে কিন্তু কোনো সমস্যা নেই ইসলামে সেটা কিন্তু বৈধতে দেওয়া হয়েছে জায়জের কথা বলা হয়েছে কারণ আপনি লজ্জা ইস্তানকে হেফাজত করার জন্যই আপনি কিন্তু সেই কাজটি করছেন আপনারা যাতে ঘেমে রোগ ব্যাধি না হয় আপনার কাপড় নষ্ট না হয় এই জন্যই কিন্তু আপনি ওইটি ব্যবহার করছেন আপনার নিয়তটি সহি থাকতে হবে আর ওইটা পবিত্র কিন্তু রাখতে হবে আপনি যদি নামাজ পড়তে চান বা স্বাভাবিকভাবেই তো মমিন পবিত্র থাকার কথা আল্লাহ তালা কালীকে ভালোবাসেন অল্লাহব তিন হৈব মত হেরিন তো এই জন্য পবিত্র থাকতে হবে অবশ্যই আন্ডার প্যান্ট বা শর্ট প্যান্ট খাটো প্যান্ট অন্তবাস সেগুলো কিন্তু পবিত্র রাখতে হবে পবিত্র ওইগুলোও যদি অপবিত্র থাকে তো আপনি অপবিত্র থাকলেন আপনার কিন্তু নামাজ কালাম তেলাওয়াত কিছুই মানে আল্লাহ তাল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না তো আশা করি বুঝতে পেরেছেন যে আমরা অন্তবাস বা শর্ট প্যান্ট পরতে পারবো কি না কীরূপ ব্যবহার করবো সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম অরহামদুল্লাহি আবার কেত